নমস্কার বন্ধুরা, আজকে Gachwala তে হোয়া নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তবে এই ভিডিওটা আপনারা আমার চ্যানেলে অন্য ভাষাতে দেখতে পাবেন, বাট ভিডিওটা সেমই পাবেন। ভিডিওটা আর একবার করে করার কারণ একটাই, কারণ ওটা হিন্দি ভাষায় ছিল এবং সেভাবে বোধহয় মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছতে পারেনি। তো আমি আরেকবার ভিডিওটা আমার নিজস্ব ভাষা বাংলাতে কন্টিনিউ করলাম। ভিডিওটা পুরো দেখবেন, সঙ্গে থাকবেন, স্কিপ করবেন না, তাহলে মাঝখানে কিছু ইম্পর্টেন্ট তথ্য যেগুলো আপনাদের কাছে পৌঁছবে না। এটা হচ্ছে আমার হোয়া সানরাইজ। আজকে বেসিক্যালি আলোচনা করব কিভাবে হোয়ার কাটিং থেকে চারা তৈরি করতে হয়, কারণ হোয়া ভীষণ এক্সপেন্সিভ গাছ, তো একটু গায়ে লাগে কিনতে গেলে। তো কোনোভাবে যদি বন্ধুবান্ধব বা চেনা পরিচিত বা নার্সারি থেকেও অনুরোধ করে বা অল্প কিছু স্বল্প মূল্যে দিয়ে যদি কিছু ডাল সংগ্রহ করতে পারেন, তাহলে সেটা থেকে কিভাবে আপনারা চারা করবেন তারই একটা পদ্ধতি আপনাদের সঙ্গে আলোচনা করব। এই যে ভিডিওটাতে আমার গাছটা দেখছেন, মোটে চার ইঞ্চি একটা উচ্চতা বিশিষ্ট মানে পট, মানে দু ইঞ্চি পট যেটাকে আমরা নার্সারির ভাষায় বলে থাকি, তার মধ্যে কিছু কোকোপিট, পারলাইট আর এনপিকে একসঙ্গে মিশিয়ে, আপনারা এনপিকে স্কিপও করতে পারেন, মিশিয়ে বা ভার্মি মিশিয়ে দিতে পারেন। আপনি মানে মাটিটা তৈরি করে তার মধ্যে একটা ম্যাচিওর হোয়ার ডাল আমি পুঁতে দিয়েছিলাম। এই যে হোয়া সানরাইজ, এটা এই যে যেটাকে আমি ধরে ধরে দেখাচ্ছি, এটা হচ্ছে নিউলি গ্রোথ, মানে নতুন চারা মানে নতুন ডাল পোতার পর নতুন ডাল বেরিয়েছে পাশ থেকে। তো বোঝাই যাচ্ছে যে গাছটি আমার গ্রোথ নিয়ে নিয়েছে, যথেষ্ট ভালো শিকড় হয়েছে। এটা বারবার দেখানোর কারণ এটাই, কারণ এই ডালটি ছিল না, বসানোর পর এই ডালটি নতুন করে গ্রো হয়েছে। তাহলে আপনি বুঝে যাচ্ছেন যে হান্ড্রেড পার্সেন্ট আপনার গাছটা ধরে গিয়েছে। এবার আপনি আস্তে আস্তে এটাকে ছয় ইঞ্চি বা আট ইঞ্চি পটে সাবমিট করবেন এবং তার ফলে আপনি প্রচুর ফুল পাবেন। তো হোয়া সানরাইজ হচ্ছে এর আইডি, সানরাইজের কিন্তু হোয়া সানরাইজ হচ্ছে এর আইডি। হোয়া সানরাইজের ফুলগুলো কিন্তু সাদা রঙের হয় এবং একসাথে এক গুচ্ছ ফুল ফোটে এবং তাতে খুব সুন্দর গন্ধ হয়। ম্যাক্সিমাম হোয়ার ফুলের যথেষ্ট ভালো গন্ধ থাকে। হোয়া আপনি ফুল সানলাইটে ছাদেও রাখতে পারেন, অথবা আপনি আপনার ঘরের জানলায় যেখানে ব্রাইট সানলাইট অন্তত ঘন্টায় তিন চার সরি দিনে তিন চার ঘন্টা আপনার ব্রাইট সানলাইট আসবে, সেখানে আপনি বসিয়ে দিতে পারেন। তো দু ইঞ্চি পটে চারাটা সাইজ দেখতে পাচ্ছেন, যথেষ্ট হেলদি ম্যাচিওর গাছ। এটা নার্সারি থেকে কিনতে গেলে মোটামুটি নার্সারি অনুপাতে দুশো থেকে চারশো টাকা পর্যন্ত দাম নেয়, অনেকে তো এর থেকেও অনেক বেশি নেয়। তো সেই জন্যে বললাম কি সহজে আপনি চারা করতে পারবেন। তো আজকের আলোচনার বিষয় এটাই যে হোয়া আপনি শুরু থেকে শেষ অবধি কীভাবে পরিচর্যা করবেন। এই যে আপনাকে একটা নতুন জিনিস দেখাবো, এটা হচ্ছে হ্যাঙ্গার। ফ্লিপকার্ট বা অ্যামাজনে খুব কম পয়সায় বাল্কে যদি নিয়ে নেন দশটা বা বারোটা বা ছটা, তাহলে খুবই কম দামে পেয়ে যাবেন। অন্য জায়গা থেকে কেনার দরকার নেই, বেশি দাম পড়ে।
দিয়ে এইভাবে হ্যাং করে রাখবেন, তাতেও কিন্তু গাছের পাতার সৌন্দর্য এবং ঝুলন্ত গাছ হিসেবে আপনাদেরকে যথেষ্ট সুন্দর একটা মোহময়ী রূপ দেবে আপনার ব্যালকনির। এছাড়া আপনি ফুল নিতে চাইলে একটু বড় জায়গায় দেবেন, সম্ভবত এত ছোট জায়গায় ফুল আসে না। এই যে এইভাবে ঝুলিয়ে দিলে দেখতে যথেষ্ট ভালো লাগে। যেহেতু গাছটা আমার খুব ছোট, তাই আমি নিজের ঘরের বেডরুমেই বসে ভিডিওটা করেছি রাত্রেবেলা। তো দেখতে পাচ্ছেন যে ঘরের ভিতর এই গাছটা গৃহসজ্জার কাজে দারুণ কাজে লাগে এবং এটা রুম মানে আপনার বাড়ির এয়ার পিউরিফায়ার হিসেবেও হোয়া কাজ করে। হোয়া আসলে আপনার অ্যামাজনের রেন ফরেস্ট এরিয়ার গাছ। হোয়া আসলে পরজীবী উদ্ভিদ, এটা মাটিতে জন্মালেও বড় গাছের গায়ে বেয়ে বেয়ে ওঠে এবং গাছের যে ছাল বা বাকল থাকে সেই বাকল থেকে রস সংগ্রহ করে এ নিজের জীবন বা জীবিকা নির্বাহ করে। তো আপনি এটা যদি যেখানে হ্যাং করবেন তার পাশে যদি আপনার কোনো গাছ থাকে বড় ধরনের বা আপনার বাড়িতে যদি উঠোনে বড় গাছ থাকে তার সঙ্গেও এটাকে মাউন্ট করতে পারেন। আর না হলে ঘরে যেভাবে বললাম এইভাবে আপনারা করতে পারেন। এবং এর সার হিসেবে আপনারা এনপিকে টোয়েন্টি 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 বা এইটিন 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 যে আপনার অনুপাতে এই সারটা নিয়ে এক চামচ করে যদি আট ইঞ্চি পট হয় মাসে একবার, আর যদি ছয় ইঞ্চি বা তার থেকেও কম পট হয় তাহলে হাফ চামচ বা তার থেকেও কম সারটা প্রয়োগ করবেন। প্রচুর ফুল আনাতে গেলে ডিএপি ব্যবহার করবেন, কারণ হোয়া যেহেতু আমাদের এখানকার ইন্ডিয়ান অরিজিনের গাছ নয়, এটা যেহেতু আউটসাইডার প্ল্যান্ট, মানে এটা আমাদের ভারতীয় বংশোদ্ভূত গাছ নয়, তাই এটার টেক কেয়ারটা একটু অন্যরকম হয়। হোয়া কিন্তু প্রচুর জল পছন্দ করে এবং প্রচণ্ড বৃষ্টি ভালোবাসে। হোয়ার ম্যাক্সিমাম ফ্লাওয়ারিং হয় কিন্তু বৃষ্টিতেই। যখনই বৃষ্টি পড়বে হোয়াকে অলওয়েজ বৃষ্টিতে রাখতে ভুলবেন না, কারণ বৃষ্টির জল এর জন্যে সুপার ফুড, মানে বৃষ্টি হচ্ছে সব থেকে পছন্দের খাবার। এই যে একটা নতুন আইডি আপনাদেরকে দেখাচ্ছি এখন, এটা হচ্ছে হোয়া পিউবিক্যালিক্স স্প্ল্যাশ। এই দেখুন, এই যে আমি ডালটা ধরে আপনাদের দেখাচ্ছি, এটাও কিন্তু নিউলি গ্রোথ। ওই যে ম্যাচিওর ডালটা দেখতে পাচ্ছেন চারটে পাতা নিয়ে, ওটা সমেত বসিয়েছিলাম। এবং এর পাতার বৈশিষ্ট্য দেখুন, খুব সবুজ রঙের পাতার মধ্যে সাদা সাদা ছিটে দেখতে পাচ্ছেন। এটা আমি একটা জলের গ্লাস, যেটা আপনার অনুষ্ঠান বাড়িতে বা গেস্ট এলে লোকের জল দিতে ব্যবহার করে, সেই গ্লাসের নিচটা ছিদ্র করে হাফ গ্লাস মতো কোকোপিট, ভার্মি কম্পোস্ট আর পারলাইট মিশিয়ে বসিয়েছিলাম। এবং দেখুন তার নিউ গ্রোথ এসে গেছে। তো বুঝতে পারছেন নিউ গ্রোথ মানে গাছটা সম্পূর্ণভাবে চারা তৈরি। এবার আপনি পটিং করতে পারেন বা এই অবস্থায় মাস দুয়েকও রাখতে পারেন, খুব একটা অসুবিধে হবে না তার জন্য। দেখুন, তো এই দুটো চারা আপনাদের দেখালাম। মোটামুটি এই ধরনের আইডিগুলো আপনি খুব সাধারণভাবেই বসিয়ে নিতে পারবেন। আমি আঙুল দিয়ে দেখিয়ে দিলাম যে কতটুকু পরিমাণ মাটি তাতে দেওয়া রয়েছে। তো বুঝতেই পারছেন যে এর পিছনে খুব বেশি পরিশ্রম বা খুব বেশি খাটুনির দরকার হয় না। আর যখন চারাগুলো করবেন এগুলো অলওয়েজ ব্যালকনিতে রেখে চারা করবেন, সূর্যের প্রখর তাপে করতে যাবেন না, অনেক সময় ডাল শুকিয়ে মারা যায়। এই যে একটা আইডি দেখতে পাচ্ছেন, এটা ডিস্টিডিয়া ভ্যারিগ্রেটেড। ডিস্টিডিয়া একটা নর্মাল গ্রিন হয়, এটা ভ্যারিগ্রেটেড। এই দেখুন পাতার কালারটা সাদা আর সবুজের একটা কম্বিনেশানে তৈরি হয়। গ্রিন থাকে যখন নিউ গ্রোথ নেয়, তারপর আস্তে আস্তে যত বয়স বাড়ে বা পাতাটা যত ম্যাচিওর করে তত এর পাতার কালারটা সুন্দর হয়। এতেও দেখুন কি সামান্য পরিমাণ মাটি দেওয়া, অল্প করে পারলাইট আর কোকোপিটের সঙ্গে মিশিয়ে সাথে একটু ভার্মি কম্পোস্ট দিয়ে বসিয়ে দিয়েছিলাম। কোনো সার আমি কিন্তু প্রয়োগ করিনি, কারণ আমি সাধারণত ম্যাচিওর গাছ ছাড়া সার দিই না। কারণ আমার এটা ধারণা, ছোট শিশুদেরকে প্রচুর পরিমাণে খাওয়ালে যেমন তাদের বদহজম হয়, গাছের ক্ষেত্রেও কিন্তু সেম ফর্মুলা। গাছকেও একটা শিশু সমান যত্ন করবেন, মানুষ করবেন, তবেই সে গিয়ে আপনাকে দ্বিগুণ খুশি আপনাকে ফেরত দেবে। কেউ যদি হট করে জিজ্ঞাসা করে যে এই গাছটার জন্য দিদি কী করেন, কি পরিচর্যা করেন, কি সার দেন, কি খাবার দেন, ওইভাবে হয়তো শুনে নিয়ে অ্যাকিউরেট ফল পাওয়া যায় না। গাছের পিছনে আমার মনে হয় আপনার সবটুকু নিংড়ে দিলে তবেই গাছ আপনাকে ঘুরিয়ে তার সবটুকু ফেরত দেয়। তো জল দেওয়াটা সবসময় খেয়াল রাখবেন। হোয়া প্রচুর জল পছন্দ করে, তবে জমে যাওয়া জল হোয়া একদম পছন্দ করে না, তাহলে ওর শিকড় পচে যায়, রুট রট হয়ে যায়। তাই সবসময় ড্রেনেজ সিস্টেম ভালো রাখবেন, পারলে দিনে দুবার জল দেবেন, কিন্তু জল দেওয়ায় কোনো কার্পণ্য করবেন না। এই হলো গিয়ে হোয়ার মোটামুটি পরিচর্যা আপনাদের বললাম। খুব শিগগিরই হোয়ার রিপোর্টিং ভিডিও করব এবং আপনাদের সামনে নিয়ে আসব। ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি আপনাদের ভিডিওটা পছন্দ নাও হয় সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন। এছাড়া আপনাদের কিছু কোশ্চেন থাকলে বা আপনাদের কিছু নলেজ থাকলে আমার সঙ্গে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। আর অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পারলে শেয়ার করে দেবেন। টাটা।